এখন বাজে দুপুর সাড়ে বারোটা। জুবাইরকে একটু বাজারে পাঠিয়েছিলাম কিছু সবজির বাজার করে আনার জন্য। ঘরের সবজি একেবারে শেষ হয়ে গেছে, শুধু দেশি আলু আর টমেটো আছে। তো জুবাইর গিয়ে এখানে কিছু ফুলকপি আনছে, কাঁচা ফরাসের বিচি আনছে, মাছ আনছে, আর সেই সাথে কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাও ফ্রিজে শেষ হয়ে গেছে। আর এখানে যে হাফ কেজির একটা দই এনেছে। জুবাইরকে বাজারে সবজি আনতে পাঠালে ও দেখা যায় ফুলকপি আর ফরাসের বিচিটাই প্রথমে সিলেক্ট করে। তো ফরাসের বিচির ডাল আমাদের ঘরে প্রায় কম বেশি সবারই পছন্দের, আর ফুলকপিও মোটামুটি ভালো একটা সবজি, খাওয়া যায়, তেমন একটা খারাপ লাগে না। আর এখানে একটু বেশি করে ধনিয়ার পাতা নিয়েছি, কারণ ধনিয়া পাতাটা বাজারে প্রায় শেষের দিকে, এখন আর সব সময় চাইলেও ধনিয়া পাতা পাওয়া যাবে না। তো এখানে একটু বেশি করে আনালাম, এখানে মনে হয় সত্তর টাকার ধনিয়া পাতা আছে। তো আমি এখন ধনিয়া পাতাগুলোর মানে এখানে গাছ সহ আছে, আমি গাছের গোড়াটা কেটে ফ্রিজে আর কি চার পাঁচ দিনের জন্য সংরক্ষণ করে রাখবো। এই ধনিয়া পাতাতে চার পাঁচ দিন ছয় দিন ওরকমটা আর কি চলে যাবে। আসসালামু আলাইকুম। আর সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সারাদিনের টুকটাক ভিডিও মিলিয়ে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে মন্দ লাগবে না। আপনাদের সাথে গল্প করে করে আমি দেখুন এখানে একটা পলিথিনের ব্যাগে ধনিয়ার পাতাগুলো ভরে এইভাবে বেঁধে রাখবো। এই যে এইভাবে হাতের উল্টো পাশ দিয়ে ঘুরিয়ে এনে এভাবে একটা পেস্ট দিয়ে রেখে দিলে এই যে এটার ভেতরে কোনো বাতাস ঢুকবে না। আর এরকম করে আমি মানে পরীক্ষা করে দেখেছি এক মাস ধনিয়া পাতা একেবারে ভালো থাকে। এটাকে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এদিকে আরো কিছু মাছ এনেছে, তো এটা মৃগেল মাছ, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে মির্গা মাছ বলি। আরিয়ানের বাবার খুব পছন্দের একটা মাছ। মাছটাকে এখন ধুয়ে ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। আর তার আগে আমি ফরাসের বিচিগুলো ভিজিয়ে রাখতেছি। আজকে রাতের বেলা মাছ দিয়ে আর কি ফরাসের বিচি ডাল করব। তো এগুলো বেশি একটা কাঁচা না, একটু শুকনো শুকনো, তাই পাঁচ সাত ঘন্টা অন্তত ভিজিয়ে রাখতে হবে। নতুন সাইকেল পেয়ে আমার ছেলের অবস্থা দেখুন, মাশাআল্লাহ একদিনেই সাইকেল চালানো পুরোটা শিখে গেছে। সাইকেলটা যেদিন থেকে আনা হয়েছে মানে ওই দিন রাত থেকে আর কি চালানো শুরু। তো আমাদের স্কুলের বারান্দাটা তো অনেক লম্বা, তাই তার সাইকেল চালাতে তেমন একটা আলাদা করে জায়গার প্রয়োজন হয় না, তার কাছে ওটা একটা রোডের মতন। আর আমাদের ঘরের বারান্দাটাও মোটামুটি অনেকটা লম্বা, ওখানেও রাতের বেলা সে সাইকেল চালায়।
মানে সাইকেলটা পাওয়ার পর থেকে আর কি ওই সাইকেলটা নিয়ে ব্যস্ত। আর এখন যেহেতু এক্সামও শেষ, পড়াশোনাও নেই, তো সাইকেলটা নিয়ে সারাদিন ব্যস্ত থাকে। এই যে দেখুন সাইকেলটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। গত ভিডিওতে শুধু বলেছিলাম আরিয়ানের জন্য একটা সাইকেল কিনেছি, বাট কাছে থেকে মনে হয় আপনাদেরকে দেখানো হয় নাই। সাইকেলটা পেয়ে এখন সে বেশ হাসি খুশিতেই দিন কাটাচ্ছে। আর ওর এই হাসি খুশিটা দেখে সত্যি আমারও অনেক ভালো লাগে, কারণ একটা মার কাছে এটাই সব থেকে বড় পাওয়া। চলে এলাম রান্নাঘরে। এখন রান্নাঘরটাকে একটু ক্লিন করব। ক্লিন করব বলতে এটা তো প্রতিদিনেরই কাজ, আহ প্রতিদিন অন্তত দুই তিনবার করে এই কাজটা করতে হয়। রান্নাঘরের তাকগুলো পরিষ্কার করতে হয়। আর টাইলসগুলো সাদা হওয়ার কারণে দেখা যায় কাজটা আবারও আর কি বারবার করতে হয়। তো সকালের দিকে একবার করা হয়েছিল, তারপরে আরিয়ানকে কিছু নাস্তা রেডি করে দিয়েছিলাম আর টুকটাক কিছু কাজ করেছিলাম, ওর জন্য আবারও একটু নোংরা হয়ে গেছে। তো এখন রান্নাঘরটাকে পুরো পরিষ্কার ঝকঝকে করে তারপরে আহ গোসল করব, নামাজ পড়বো, তারপরে আর কি ইফতারের আয়োজন করব। দেখতে দেখতে তো পঁচিশটা রোজা চলে গেল, আর মাত্র পাঁচটা রোজা বাকি রয়েছে, ওগুলো আসলে চোখের পলকে চলে যাবে। আর সামনেই তো ঈদ, তো আরিয়ান অসুস্থ হওয়ার কারণে আসলে ঈদের আমেজটা আমাদের ঘরে ছিল না। সামনে যে ঈদ, ঈদের আগ থেকে একটা আলাদা প্রস্তুতি থাকে, ওটা আমি প্রায় ভুলে গিয়েছিলাম। তো এখন মোটামুটি আরিয়ান একটু সুস্থ হয়েছে, যার কারণে আর কি মনেও একটু আহ ভালো লাগা আর কি কাজ করতেছে। তো একটা মার কাছে তার সন্তান অসুস্থ থাকলে মানে ওই মায়ের মনের কন্ডিশনটা কেমন থাকে, এটা আসলে একমাত্র যারা মা তারাই ভালো বুঝতে পারবেন। সন্তান অসুস্থ হলে একটা মায়ের কাছে মানে তার আশেপাশের দুনিয়াটা অন্ধকার লাগে, এমনকি এমন পছন্দের জিনিসটাও, হাজার শখের জিনিসটাও সামনে থাকলে সেটার দিকে নজর দিতে ইচ্ছা করে না বা সেটার দিকে তাকাতেও ইচ্ছা করে না। সন্তানকে নিয়েই একটা মায়ের পৃথিবী। তো ওই জন্যই আর কি আমারও ওই একই অবস্থা ছিল। সামনে ঈদ আসতেছে, ঈদের কিছু কেনাকাটা করতে হবে বা কোনো প্রস্তুতি নিতে হবে, এটা আমার মাথা থেকে প্রায় বেরিয়ে গিয়েছিল। তো ওই জন্য অনেকটা লেট করে গতকালকে গিয়ে টুকটাক ঈদের শপিং করলাম। আর এখনো ঈদের কিছু মানে অগ্রিম টুকটাক বাজার করতে হবে, সেটা এখনো করা হয় নাই, ইনশাল্লাহ আগামী কালকের ভেতর করে নেব। তো যাই হোক, রান্নাঘরটা গুছিয়ে নিলাম। এখন হচ্ছে ইফতারে কি রান্না করব সেটাই ভাবছিলাম। তো আজকে ভাবতেছি উম বিনি চাল দিয়ে আর কি, মানে আমাদের সিলেটিরা যেটাকে বিরন চাল বলি, বিরন চাল দিয়ে আর ছোলা দিয়ে একটা ইফতারের রেসিপি আর কি তৈরি করব। তো যার জন্য আমি এখানে কিছু বিরন চাল ভিজিয়ে রাখলাম। চালটা প্রায় আধ ঘন্টা সময় ভিজতে থাক, একটু দুইবার পানি দিয়ে আর কি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওই পানিতে ভিজিয়ে রাখবো, তারপরে গোসলটা সেরে নিব। এখন বাজে বিকাল তিনটা।
তো তিনটার দিকে আমি মানে আমার গোসল, নামাজ, কোরআন তেলাওয়াত সব শেষ। এখন একটু সময় আমার বাগানে কাজ করব। ছোট্ট বাগানটাতে এখন আর কিছু নেই, যেদিকে তাকাই মায়া লাগে, শুধু শুধু মাটিগুলো পড়ে আছে। তো কষ্ট তো কমই করলাম না, কিন্তু শীতকালীন সবজি কিছুই হলো না। শেষমেশ এখন আহ বর্ষাকালীন কিছু সবজি লাগাচ্ছি, দেখা যাক কি হয়। গতকালকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, পাট শাক লাগিয়েছি, তারপরে ডাঁটা শাক লাগিয়েছি, আর সেই সাথে বরবটির বীজও লাগিয়েছি। তো আজকে এখানে আমি যে শিম গাছগুলো কেটেছিলাম ওই জায়গাটা খালি করে সেদিন গর্ত করে রেখেছিলাম, ওই জায়গায় আর কি কিছু ঝিঙ্গার বীজ লাগাবো। তো গর্তগুলোতে আগে থেকে গোবর সার ছিল, আর যেহেতু আমি শিম গাছ লাগিয়েছিলাম, এমনিতেও তো শিম গাছের গোড়ায় অনেক সার, গোবর সার দিয়েছিলাম, তো ওই জায়গায় আর বেশি করে গোবর সার দিতে হবে না, সামান্য একটু গোবর সার মাটির সাথে মিক্স করে বীজগুলো লাগিয়ে রাখবো। যেহেতু আমার গোসল করা শেষ, আহ এখন মানে একটু আলগা হাতে আর কি কাজগুলো করব, যাতে গায়ে কোনো ধুলাবালু না লাগে বা হাতের মধ্যেও কোনো আহ ময়লা না লাগে, কারণ আবারও গোসল করতে পারবো না। তাই হাতে গ্লাভসটা পরে নিলাম, আলগা হাতে এখন বীজগুলো লাগিয়ে রাখবো। আর সকালের দিকে আসলে কাজ করা যায় না, ঘুমাতে ঘুমাতে দেখা যায় সকাল দশটা বেজে যায়। তারপরে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ঘর দোর গুছাতে গুছাতে দেখা যায় এগারোটা বারোটা বেজে গেল। এগারোটা বারোটার সময় আর বাগানে কাজ করা যায় না, কারণ ওই সময় এই জায়গাটায় প্রচন্ড পরিমাণে রোদ থাকে। আর রমজান মাসে রোজা রেখে আসলে রোদের মধ্যে পাঁচ মিনিটও কাজ করা যায় না, যেটা আমার পক্ষে তো অসম্ভবই বটে। তো ওই জন্য ওই কাজগুলো বিশেষ করে আমি বিকালের দিকে করি। গর্তগুলো আমি একটু বড় করে করেছি, তাই একটু বেশি করে বীজ লাগাচ্ছি। একটা গর্তের মধ্যে উম সাতটা থেকে আটটা বীজ লাগাচ্ছি। সবকটা বীজ থেকে তো চারাও হয় না, আর চারা হলেও দেখা যায় শেষমেশ মানে সবকটা চারা টিকেও থাকে না। তো ওর জন্য একটু বেশি করে বীজ লাগাচ্ছি। আর এদিকে ওয়াহিদা আমাকে আরেকটা গর্ত রেডি করে দিচ্ছে। গর্ত রেডি করা বলতে আগে থেকে আমি গোবর সার কিছুটা দিয়ে রেখেছিলাম, বৃষ্টির কারণে মাটিটা বসে গেছে, তাই ওই জায়গাটা এখন আবারও ওয়াহিদা কুড়ে মানে পরিষ্কার করে দিচ্ছে। আর আমি এদিকে কাজ মানে বীজগুলো লাগিয়ে নিচ্ছি। আর ক্যামেরাম্যানের অবস্থা দেখুন, আজকে ওনার কন্ডিশন খুব খারাপ, তাই আমি ট্রাইপডে লাগিয়ে ভিডিও করতেছি, ওনাকে আর ডিস্টার্ব করি নাই। উনি এখানে বসে বসে মানে আমাদের কথা শুনছেন। তো যাই হোক, এরকম করে কাজটা করে নিলাম, প্রায় হয়ে গেছে। তো দেখা যাক, বৃষ্টি না হলে হয়তো গাছগুলো ভালোই হবে।
খবর কিতা? খাওয়া আর ঘুম। ও দেখো আর একজন লাইন দড়ি ঘুমাইতরা খালি। তোমারই নাকি কেন মারিয়া মারিয়া তুবড়াই কেন ফাটাইছে খে দেখি চাই। হুম, খে ফাটাইছে, মুখো খে মারছে, ইনো মারছে খে, ইনো মারছে খে, দেখি দেখি মুখ দেখি
অনেকে জানতে চান আমার বড় বিড়ালটা এখন কোথায়।
দেখি মুখ দেখি।
এই যে দেখুন আমার বড় বিড়ালের অবস্থা।
ও আর একজন উঠিতরা। হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রিজও কিচ্ছু নাই, ফ্রিজও কিচ্ছু নাই, চাইয়ে লাভ হইতো না, নাই কিচ্ছু নাই ফ্রিজও। হুম, কি দাগো খবর দা তোমার? শয়তানের হাড্ডি, শয়তানের হাড্ডি খবর কি দা তোমার? হুম,
বড় বিড়ালটা এখন আর বাসায় তেমন একটা থাকে না, ওই জন্য আপনারা ভিডিওতে ওকে দেখতে পান না। এখানে দুজন কি সুন্দর করে ঘুমাচ্ছিল, যে আমাকে দেখলো লাফ দিয়ে দেখুন ফ্রিজের পাশে বসে আছে। মানে আমি ফ্রিজ খুলবো, ওকে মাছ বা মাংস কিছু দিব এরকমটা ভাবতেছে। মানে এই ফ্রিজের পাশে বসে বসে আর কি মাছ মাংসের গন্ধ শুকে, আর আরেকজন উপর থেকে বসে বসে দেখতেছেন।
আও বাদ দিম, আও ফেরাইও না, মাছ নাই মাংস নাই কিচ্ছু নাই ফ্রিজও।
বিকাল সাড়ে তিনটা বেজে গেছে। তো আমি এখন চলে এসেছি রান্না বান্নায়। আসরের নামাজটাও পড়া হয় নাই, এখনো আজান দেওয়া হয় নাই মনে হয়। নামাজ পড়ে তারপরে পুরোপুরি রান্না বান্না শুরু করব। এখন আপাতত আমি মাছটা ভাজি করব। মানে আজকে এই মাছগুলোকে আমি টমেটো দিয়ে আর কি ভুনা করব সেহরির জন্য। সেহরি রান্না বান্নাটাও আমি বিকালে করে রাখি, রাতের বেলা রান্না বান্না করার সুযোগ একেবারেই নেই, কারণ ইফতারের পরে এত টায়ার্ড লাগে, কোনো কাজ করতে ইচ্ছা করে না। কমপক্ষে মানে আধ ঘন্টা এক ঘন্টা রেস্ট নিতে হয়। তারপরে দেখা যায় নামাজ থাকে, লম্বা নামাজ, তারপরে ভিডিওর এডিটিং এরও কাজ থাকে, তো সব কিছু করতে করতে অনেকটা লেট হয়ে যায়। পরে আর রান্না বান্না করার সময় থাকে না। আর তারপরে যদি রান্না বান্না করা করতে যাই তাহলে মানে একেবারে সেহরি খেয়ে দিয়ে ঘুমাতে হবে, তার আগে ঘুমানোর সুযোগ নেই। ওই জন্য আমি রান্না বান্নাটা বিকালেই সেরে রাখি। আর আজকে রাতের বেলা হালকা একটা রান্না থাকবে, মানে ওই যে মাছ দিয়ে ফরাসের বিচি ডাল করব, ওটা আমি রাতের বেলা করব। আর আপাতত এখন মাছ বোনাটা করে রাখবো। তো এখানে আমি পাঁচ পিস মাছ নিলাম, মাছটাকে ভাজি করে নিচ্ছি। আর পাশের চুলায় আমি রান্নাটা বসিয়ে দিলাম। এখানে একটা টমেটো পাতা পাতলা করে কেটে দিয়েছি। প্রথমে পেঁয়াজ আর রসুন পেস্টটাকে আর কি একটু লাল করে ভেজেছি, তারপরে উপরে টমেটোটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া।
আর মরিচের গুঁড়া, লবণ দিয়ে আর কি একেবারে মাখো মাখো করে মশলাটা রেডি করব। টমেটোটাকে পুরো সেদ্ধ করে একেবারে মিহি করে আর কি মশলার সাথে মিশিয়ে নিব। এই যে দেখুন, টমেটোটাকে একেবারে মশলার সাথে মিশিয়ে নিয়ে এসেছি। সামান্য একটু আস্ত আস্ত রয়েছে, তবে বাকি যতক্ষণ রান্না বান্না হবে এর মধ্যে টমেটোটা পুরোপুরি গলে যাবে। তো মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। তো যাই হোক, আমার রান্নাটা চলতে থাক। আর তার আগে আমি আপনাদেরকে আরেকটা কথা মনে করিয়ে দিচ্ছি, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করা হয় নাই, তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে থাকে। তো আমি মাছটা দিয়ে দিলাম, মাছগুলো এখন একটু উল্টে পাল্টে দিলাম। আর এদিকে আমি ইফতারের জন্য আর কি ওই যে সুলার পোলাও যেটা বিরুন চাল দিয়ে করব বলেছিলাম, ওটা আর কি বসিয়ে দিলাম। তো একটু দারচিনি আর এলাচ দিলাম, তারপরে আদা কুচি, পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে এখন ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলাটা একটু নাড়াচাড়া করে ভাজবো, তারপরে সামান্য একটু গুঁড়া মশলাও দিব। গুঁড়া মশলা বলতে যে এক চিমটি হলুদের গুঁড়া, আমি বেশি কালারিং করব না, একটু সাদা সাদা রাখবো। চাইলে পুরো কালার করে আর কি একেবারে হল হলুদ টাইপের করে করা যায়, বাট আমি এতটাও কালার দিব না, হলুদের গন্ধটা আমার কাছে খারাপ লাগে। আর একটু ধনিয়া গুঁড়া দিলাম। আর এদিকে আমার মাছের আহ ঝোলটা আর কি একেবারে শুকিয়ে গিয়েছিল, তাই আর একটু ঝোল অ্যাড করলাম। এরকম করে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর একটু ডাকনা দিয়ে এই যে ঝোলটাকে আরেকটু আর কি শুকিয়ে নিলাম। আর বেশি শুকাবো না, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব, কারণ বেশি শুকালে ঠান্ডা হয়ে গেলে আবার গ্রেভিটা বেশি ঘন হয়ে যাবে। যেহেতু রাতের বেলা আরেকবার বা সেহরির সময় আরেকবার গরম করতে হবে। তো ধনিয়া পাতা দিয়ে আবারও এপাশ ওপাশ উল্টে আর কি রান্নাটা করে নিলাম, চুলাটা অফ করে। তারপরে এই যে চলে এলাম আমার পোলাও রান্নাতে। চুলাগুলো একটু সময় আমি বুনা করেছি, তারপরে উপরে দিয়ে দিলাম চালটা। তো আমি এখানে আর এক্সট্রা কোনো হলুদ মেশাবো না, আমার বেশি কালারের প্রয়োজন নেই, টেস্টটা ভালো হলেই হলো। তো এটা আসলে হলুদের গুঁড়া ছাড়াও করা যায়, একেবারে সাদা রঙের চাইলেও করা যায়, বাট আমি একটু কালার দিলাম। তো এখানে আমাদের তিন চার জনের জন্য আর কি পোলাওটা করা হচ্ছে, আর আরিয়ানের জন্য আর আরিয়ানের বাবার জন্য এখানে অন্য চুলায় আমি খিচুড়ি বসিয়েছি, কারণ ওনাদের তো খিচুড়ি লাগবে ইফতারে, আর যাই হোক মানে খিচুড়ি ছাড়া ওদের চলে না। তো ওই জন্য ওদের জন্য আলাদা করে মানে অল্প করে আর কি খিচুড়ি বসিয়েছি। আর এখন শেষের দিকে একটু ঘি দিব, খিচুড়িতে একটু ঘি দিয়ে নামালাম। আর এখানে আমার পোলাওটাও হয়ে গেছে, শেষের দিকে একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে আর কি চুলাটা অফ করে নিব। এখনকার মতো আমার রান্নাবান্না কমপ্লিট। এখন ইফতারের আয়োজন করে নিব। বাইরে টেবিল নিয়ে এলাম অনেকদিন পরে, আজকে আবার বারান্দায় খোলা আকাশের মানে খোলা আকাশ দেখে দেখে ইফতারটা করব। আরিয়ানের অসুস্থতার কারণে গত কয়েকদিন মানে আমরা পরিবারের সবাই, বিশেষ করে আমি প্লাস আরিয়ানের বাবা, তো এক প্রকার এই যে মৃতপ্রায় মানুষের মতন হয়ে গিয়েছিলাম। তো সব সময় মাথার মধ্যে টেনশন থাকতো, তাই ইফতার টুকটাক আয়োজন যেটা করা হতো ইফতার নিয়েও তেমন একটা মাথা ব্যথা ছিল না। মনে হতো কোনো মতে রোজাটা ভাঙবো, একটা খেজুর দিয়ে একটু শরবত খাবো, একটু বাড়ি কিছু খাবো, তো এরকম ভাবনা চিন্তা করে আর কি গত গত কয়েকদিনের ইফতারটা সেরেছি। তো এখন যেহেতু আরিয়ান মোটামুটি একটু সুস্থ, ওই কারণে আজকে আবারও ভাবলাম বাইরে ইফতারের আয়োজন করি। বারান্দায় বসে বসে ইফতারের মধ্যে আলাদা একটা আনন্দ পাওয়া যায়। তো আঙ্গুর শেষ হয়ে গিয়েছিল, শেষের দিকে একটু আঙ্গুর ছিল, এখানে নিমকি, তরমুজ, খেজুর, মানে যা যা আজকে আমাদের ইফতারে আর কি রিজিকে ছিল ওটাই অ্যারেঞ্জ করা হয়েছে। আর এখানে অরেঞ্জ ট্যাং দিয়ে কিছু শরবত করেছি, আর ওই বাকি পানি আর কি রেডি করে নিচ্ছি। তো এখানে তিনটা গ্লাস নেই, এর কারণ আমাদের ইফতারের সময় কয়েকজন দেখা যায় ফ্রিজে ঠান্ডা পানি খেতে পছন্দ করেন, কয়েকজন আবার নর্মাল পানি খান। তো ওই জন্য আর কি এখানে ফ্রিজের পানি দিয়ে আর কি তিনটা গ্লাস নেওয়া হয়, আর বাকিদের পানিটা বোতলের মধ্যেই থাকে, যার যেটা পছন্দ সেটাই আর কি খাওয়া হয়। তো ইফতারে আসলে ফ্রিজে ঠান্ডা পানিটা খাওয়াটা উচিত না, তারপরে আমি বুঝি, তারপরেও জানি না কেন আমার ইফতারে একটু ঠান্ডা পানি লাগে। তবে বেশি একটা ঠান্ডা করি না, ওই এক ঘন্টার মতন আর কি নর্মাল ফ্রিজে রেখে মোটামুটি একটু ঠান্ডা করে নেই। তো এখানে দেখুন বাপ ছেলের জন্য খিচুড়ি নেওয়া হয়েছে, আর আমরা আর কি বাকিদের জন্য আহ পোলাও নেওয়া হয়েছে। ওদের জন্য পোলাও রেখেছি, পরে যদি খেতে চান তাহলে আর কি আহ সন্ধ্যার পরে খাবেন। আর আরিয়ানের দাদার বংশ, আমি গতকালকে মজা করে আরিয়ানের বাবাকে বলতেছি যে পুরো বংশ খিচুড়ি পাগল। আহ আরিয়ানের মানে দাদি, দাদা, চাচা, ফুপু, মানে যেদিকে আর কি যারা আছেন সবার ক্ষেত্রে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, ইফতারে মানে ওদের খিচুড়িটাই লাগবে। তো আরিয়ানও হয়েছে ঠিক সেরকমই তার বাবার মতন। তো যাই হোক, গল্প করে করে আমরা এই যে আমাদের ইফতারটাও প্রায় সেরে নিলাম, আর ভিডিওটাও প্রায় শেষের পথে। আর আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।